উদ্ভিদ, ফল এবং সবজিকে বাছাই করে অভিজ্ঞ নার্সারি উদ্যোক্তাদেরকে কাজে লাগাতে পারলে দেশে নার্সারি শিল্পের বাণিজ্য অনেক বৃদ্ধি পাবে, কমে আসবে চারা আমদানি নির্ভরতা, দাবি এই উদ্যোক্তার।
যত সরকার Bangladesh এ আসছে তারা কখনো এই সেক্টরটার পিছনে এত অবহেলা দিয়েছে, এত অবহেলিত এই সেক্টরটার পিছনে। আমরা কি বলবো, মানে সামান্য একটা ব্যাপারের জন্য, এই যে পলিশেড, শুধু পলিশেডের কথা বলি, এইটার জন্যই সরকারের কাছে কত ধর্ণা ধরেছি যে আপনারা শুধু পলিশেডটা আমাদেরকে আনার অনুমতি দেন, আমরা থাইল্যান্ড থেকে গাছ আনার অনুমতি দেন। এই যে ব্যাপার, কেন অনুমতি দেন? আজকে আমি শুধু কাঠগোলাপ করছি, আপনি আমাকে একটা তিন চার বিঘার একটা জায়গা দেন, আপনাকে কাঠগোলাপের জন্য থাইল্যান্ডে যেতে হবে না।
আচ্ছা,
যত কাঠগোলাপ আছে আমি আপনাকে করে দিব, ওয়ার্ল্ডে কোথাও কাঠগোলাপে যেতে হবে না। আপনি আরেকজন আরেক ভাইকে দেন, বলেন যে আচ্ছা আপনি আনার নিয়ে কাজ করেন, বা আপনি গোলাপ নিয়ে কাজ করেন, বা আপনি কাঁঠাল নিয়ে কাজ করেন, বা আপনি আম নিয়ে কাজ করেন, এরকম বিশটা লোককে সেট করেন না। সরকার সেট করতে পারে তো, সরকারের নিজস্ব লোক দিয়ে করুক।
এবং প্রজেক্ট প্রজেক্টই হতে পারে, সুন্দর প্রজেক্ট হতে পারে,
প্রজেক্টই হতে পারে, প্রজেক্টই হতে পারে। আপনাকে এই প্রজেক্টটা করলে পাঁচ বছর পরে আপনাকে থাইল্যান্ডে যেতে হবে না। থাইল্যান্ড আপনাকে বলবে যে ভাই আমাকে দাও, ওর থেকে কম দামে দিব।
আমাকে দাও, বরঞ্চ আমি ওর চেয়ে কম দামে দিতে পারবো। আচ্ছা, তো এইগুলো আপনারা কোনো সময় সরকারকে বলেননি?
হ্যাঁ বলেছি, কিন্তু তার কোনো প্রতি উত্তর নাই, তার কোনো প্রতি উত্তর নাই। আপনি সামান্য এই যে জাতীয় বৃক্ষ মেলা হয়, বৃক্ষ মেলাটা তো বৃক্ষপ্রেমিকদের জন্য, যারা বৃক্ষ নিয়ে কাজ করে তাদের জন্য। এখন গভর্নমেন্ট যদি সত্যিকার অর্থে এই আমাদের এই নার্সারি সেক্টরটাকে যদি শিল্পের রূপ দিতে চায়, তাহলে এই ধরনের জাতীয় বৃক্ষ মেলা আরও করা উচিত। কিন্তু সেটা বৃক্ষ মেলা হতে হবে। ওখানে আপনার ওই আদা রসুনের দোকান দিলে ওইটা বৃক্ষ মেলা হবে না।
প্রিয় দর্শক, দেশের শহরে নগরে প্রতিনিয়ত ছাদ কৃষির সম্প্রসারণ ঘটছে। মানুষ এখন প্রয়োজন আর আগ্রহের তাগিদে বাসাবাড়ির ছাদ, আঙিনা আর বারান্দায় চাষ করছেন শাক, সবজি আর ফলমূল। কিন্তু আগ্রহীরা অনেক সময় তথ্য একই সাথে ভালো চারা পাওয়া না পাওয়ায় ক্ষতির মুখে পড়েন। এই সংকট সমাধানে মাসুদ রেজার এই ছাদ কৃষি নার্সারিটি অন্যতম উদাহরণ। এখন গাছ রোপণের উপযুক্ত সময়। আপনি চাইলে আপনার ছাদকে অযত্নে ফেলে না রেখে গড়ে তুলতে পারেন সবুজ ফসলি উদ্যান কিংবা লাভজনক নার্সারি। সঠিক চারা আর প্রয়োজনীয় যত্নে আপনার উদ্যোগ হতে পারে আগামীর জন্য অন্যতম একটি আয়ের উৎস।